আজকে আবার হুট করে বরিশাল যাচ্ছি, কারণ আজকে সকালে ঘুম থেকে উঠেই শুনি আমার চাচা শ্বশুর মারা গেছে। শুনে অনেক বেশি খারাপ লাগতেছিল। তারপরও কি আমাদের তো যেতেই হবে, তো আমরা সবাই মিলে এই যে রওনা দিয়ে দিছি। আর আমার মেয়ে যে গাড়ির সিটে বসবে, যার কারণে ওকে এখানেই বসাই দিছি। আর এরপরে আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই রাস্তাটা দেখে মনে হয় না যে এটা বাংলাদেশের কোনো রাস্তা, মনে হয় যে এটা হচ্ছে বাহিরের কোনো রাস্তা। এই রাস্তাটা এত বেশি সুন্দর করে করছে। আর এইবার কেন জানি বাস জার্নিতে আমার কোনো সমস্যা হচ্ছিল না, কেন জানি সারাটা পথ আমি খুব ভালোভাবেই যাচ্ছি। প্রত্যেকবার বাসে উঠলেই মাথা ঘোরে, বমি আসে, কেমন যেন লাগে, আর এইবার সেটা কিছুই লাগতেছিল না। প্রথমে একবার আমাদের নিতে চেয়েছিল না, তারপরে আবার কি মনে করে যেন নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের বাসার প্রায় কাছাকাছি চলে আসছি। আর একদম সকালে ঘুম থেকে উঠেই যেহেতু আসছি, বাসায় কোনো কিছু খাওয়ার সময় পাচ্ছিলাম না, যার কারণে ঢাকা থেকে বরিশাল আসতে আসতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল। আমার তো মনে হচ্ছিল আমি আর উঠে হাঁটতেই পারবো না, এত বেশি ক্ষুধা লাগছিল। আর বাসের ভিতরে তো কোনো কিছুই খাইনি, কারণ ভাবছিলাম যে শরীরটা ভালো আছে, খেলে হয়তো খারাপ লাগবে, তাই সেই ভয়ে আর কোনো কিছুই খাওয়া হয়নি। এরপর আমরা বাস থেকে নেমে আবার একটা অটোতে করে তারপরে চলে যাই হচ্ছে বরিশাল। আর ওখানে গিয়েই তাড়াতাড়ি ভর্তা আর ভাত খাই। এখানে হচ্ছে পটল ভর্তা ছিল আর করলা আলু ভাজি ছিল, এগুলো দিয়ে আমরা দুপুরে আর কি খাওয়া দাওয়া করি। বাড়ি গিয়ে কখন খেতে পারবো তার কোনো ঠিক নেই। আর এখান থেকে যে বাসা অবধি যাব সেই শক্তিটা পাচ্ছিলাম না। আমাদের দুজনারই অনেক বেশি ক্ষুধা লাগছিল, যেহেতু সকালে কিছুই খেয়ে যাইনি তার জন্য। আর এই তো আমাদের বাসার পাশে যে নদী, সেখানে আমরা চলে আসছি। আর এখানে এসে দেখি এই যে কত বাচ্চারা নদীতে গোসল করতেছে গরমের দুপুরে, দেখে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর এত বেশি গরম পড়ছিল, মন চাচ্ছিল যে এই নদীতে আমরাও গোসল করে নেই। ওদের গোসল করা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে নদীর পানিতে গোসল করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ওই যে ট্রলার চলে আসছে, এরপর আমরা আর কি চলে যাব বাড়িতে। এভাবে নদীর পানিতে কার কার গোসল করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই নদীর পাড়টা কিন্তু অনেক বেশি সুন্দর আর নিরিবিলি। তো যাই হোক, বিকেলবেলা এই যে আমরা বাড়িতে চলে আসি। আর এখানে এসে এই যে গাছে জামরুল দেখে আমার মেয়ে খেতে চাচ্ছিল যে এই ফলটা আর কেউ খাবে, তাই ওকে নিয়ে আর কি ছাদে আসলাম। এখান থেকে ওকে কয়টা ফল পেড়ে দিব। এটাই হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। দেখেন কত বড় বাড়ি। আর আজকে এই বাড়িতে সেই নেই, তার সেই ঘর হবে ওই ছোট্ট একটা কবর। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।